আসসালামু আলাইকুম। এখন আছি আমি আমাদের পান বরজে। এখন আমি মূলত বরে সার দিতে আসলাম। আমাদের এই বরটা বান্দার পর কোনো প্রকার সার দেওয়া হয়নি, আর বরের মাথার অবস্থাও তেমন একটা ভালো না, এই জন্য আর কি এখন আমি সার নিয়ে আসলাম, বরে সার দিতে হবে। আর আজকে মূলত আমি বরে ইউরিয়া আর ডিএপি সারটা নিয়ে আসলাম, ইউরিয়া আর ড্যাপ সার। আর এইটা মূলত আজকে বড় যে দিব। আর ড্যাপ সার দিলে বরের পান আর কি একটু বলি হয়। আর এখন যেহেতু আমাদের এই সাইডে প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, আর এখন বরে খাদ দেওয়ার উপযুক্ত সময়। বরকে যদি খাতে দেওয়া না হয় তাহলে বরের পানও তেমন একটা ভালো না। এখানে শুধু আমরা বলেই না, আমাদের আশপাশে যত পান বরজ আছে তারা আর কি সবাই এই সময় আর কি বরকে খাতে দিচ্ছে। আমরা যেহেতু বরে ইউরিয়া আর ড্যাপ সার দিলাম, আমাদের সামনে যে পান বরজ আছে দেখতেই পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আরও একজনের বর। এই বরে আজকে মূলত খোল দিছে, এই যে দেখতেই পাচ্ছেন যে খোল পড়ে আছে, কিছুক্ষণ আগে খোল দিয়ে গেল এই বড়ালা। আর যদি আমাদের সামনের বরের কথা বলি, সেও আজকে আর কি বরে সার মারি দিছে। সে আর কি সাদা জাতীয়, এটা সম্ভবত ফসফেট কিংবা কি সার আমার ঠিক জানা নাই আর কি। এখন আমাদের এই সাইডে যতজনের পান বরজ আছে তারা সবাই আর কি এখন বরে সার দিচ্ছে। আর আজকে যেহেতু রোদ বের হয়েছে, রোদ কালকেও ছিল, কিন্তু কালকে একটার পর আবার পুনরায় সেই প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। জানি না আজকে কি হবে, এখনও আকাশ মেঘলা অবস্থায় আছে। আর দেখতেই পাচ্ছেন এ হচ্ছে আমাদের পান বরজ। আর আমাদের পান বরজের অবস্থা মোটামুটি আস্তে আস্তে ভালো হয়ে যাবে। যখন এই সাইডে হয়ে যাবে তখন আর কি এখান থেকে বড় বড় পান ধরা শুরু করবে। আর পান বরজ এমন একটা ফসল যেখানে আপনাকে 12 মাসেই কাজ করতে হয়। পান বরজে আর কি কাজের কোনো শেষ থাকে না, এটা একটার পর একটা কাজ শুরু হতেই থাকে, একটা কাজ শেষ হয় আবার আর একটা শুরু হয় আর কি। সারা বছর এই পান বরজের কাজ করতে হয় আমাদেরকে। আর আমাদের অন্য সাইডে এখনও কিছু বর বানতে বাদ আছে 10 থেকে 15 পিলে, ওইটা দেখা যাক, সম্ভবত যদি টানা 2-3 দিন রোদ পড়ে তাহলে আমরা তারপর আর কি ওই বর বান্ধা শুরু করব। এখনও আমাদের এই সাইডে অনেকের বর বান্ধা হয়নি, আবার অনেকের প্রায় শেষ। আর বর বান্ধার পর একটা অন্যতম কাজ হচ্ছে বরে গাছটি দেওয়া। যেহেতু এখন প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে এই জন্য এখন বরে গাছটি দেওয়া যাবে না। আর যদি আপনার মিনিমাম 5-6 দিন কিংবা এর থেকে অধিক পরিমাণ সময় হচ্ছে আপনার খরা হয়, তখন আর কি মাটিতে জো হবে, আর জো হওয়ার পর গাছটি করা হবে। আর গাছটি করলে কি হয় আর কি, বরে নতুন করে শিকড় জন্মায়, আর শিকড় ভালো হলে আর কি তখন পান গাছটা ভালো হয়।
আর এই হচ্ছে আমাদের পান বরজের অবস্থা, দেখতেই পাচ্ছেন। এখন আর কি ছোটো ছোটো পান ধরছে, এখনও বড় পান তেমন ধরতে লাগেনি। আর যখন আর পাতার উপরে উঠবে তখন আর কি পান ধরবে। আর বরের মধ্যে কিছুটা অন্ধকার হয়ে আছে, আর যে ললাগুলো আছে এগুলো আবার কাইটে দিতে হবে, যেহেতু বড় বড় হয়ে গেছে, বরের মধ্যে অন্ধকার হয়ে আছে। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে এই জন্য বরের মধ্যে পর্যাপ্ত পরিমাণ আলো দরকার। আর আমরা বেশিরভাগ সময় পান বরজে ইউরিয়া সার ব্যবহার করি, আর ইউরিয়া সারের সাথে মাঝে মাঝে ড্যাপ সারটা ব্যবহার করা হয় যাতে পান বড় হয়। আরও বিভিন্ন জন বিভিন্ন রকম সারে বিশ্বাসী, এক একজন এক এক রকম সার ব্যবহার করে তাদের নিজস্ব পান বরজের জন্য।